আরে এই কই যাস? এই শোন না, এই
কোটা থাকলে সরকারি চাকরি হয়। আমি আমার যোগ্যতার বলে পড়াশোনা করছি, আমি কেন কোটার বলে চাকরি নেব?
বাবা, ছেলের কোটা আছে নাকি?
কৌটা?
কোটা থাকলে সরকারি চাকরি হয়।
ও ওই কোটা।
কি লাগবো? কোটা।
ছেলের যদি কোটা থাকে তাহলে আমার বোনের সাথে বিয়ে হইব, নাইলে কিন্তু হইব না, মনে যে থাকে। আর উল্টাপাল্টা করবেন আপনার কিন্তু খবর আছে। কোটা হইছে সরকারি একটা কার্ড, কোটা থাকলে সরকারি চাকরি হয়, নাইলে হয় না।
ছেলের যদি কোটা না থাকে মেয়ে বিয়ে দেব না।
এই যে পাত্রী, ভালোভাবে দেখে শুনে নেন।
এই এই তারা
মেয়েকে দেখতে আসবে, ভালো করে রান্না করবা।
মেয়েকে দেখতে আসবে মানে কখন আসবে?
দুপুরে আসবে।
বাবা কাকে দেখতে আসবে? বাবা, ছেলের কোটা আছে নাকি?
কৌটা?
কোটা থাকলে সরকারি চাকরি হয়।
ও ওই কোটা।
কি লাগবো? কোটা।
ছেলের যদি কোটা থাকে তাহলে আমার বোনের সাথে বিয়ে হইব, নাইলে কিন্তু হইব না, মনে যে থাকে। আর উল্টাপাল্টা করবেন আপনার কিন্তু খবর আছে। কোটা হইছে সরকারি একটা কার্ড, কোটা থাকলে সরকারি চাকরি হয়, নাইলে হয় না।
ছেলের যদি কোটা না থাকে মেয়ে বিয়ে দেব না।
এই যে পাত্রী, ভালোভাবে দেখে শুনে নেন।
এই এই তারা
যোগ্যতা দেখে মেয়ে বিয়ে দিবে না কোটা দেখে?
আপনি খেলে আসেন খালি পানসি পানের দাম ভাই মিয়া। আপনারা কি চান? কোটা চান? আমার ছেলে যোগ্যতার বলে চাকরি পাইছে।
ডাইন গালে দিছি না, এবার করে বাম গালে দিয়া ধান্দা বানায় দেবো। বেশি একটা সারাদিন চলতে থাকে।
আমার মাঝে মধ্যে ইচ্ছা করে কি জানো তোরে।
যা বল, বাজার ভিতরে নিয়ে যা। এই শুনছ?
হ্যাঁ, কি হয়েছে? কিছু বলবা?
বাজার নিয়ে আসছি, মেয়েকে দেখতে আসবে, ভালো করে রান্না করবা।
মেয়েকে দেখতে আসবে মানে কখন আসবে?
দুপুরে আসবে।
বাবা কাকে দেখতে আসবে?
তোর আপুকে দেখতে আসবে।
বাবা, ছেলের কোটা আছে নাকি?
কৌটা?
আরে এই কোটা না।
তাহলে কি ডিব্বা?
আরে বাবা, তোমাকে আমি বুঝাতেই পারছি না, ছেলের চাকরির কোটা আছে নাকি সেটা জিজ্ঞাসা করছি।
চাকরিতে আবার ডিব্বা থাকে?
তুমি ছেলের পরিবারকে জিজ্ঞাসা করবা ছেলের চাকরির কোটা আছে কিনা।
চাকরির কোটা মানে বুঝলাম না বিষয়টা।
কি কোটা কোটা করতেছো?
মা তুমি বুঝবা না এসব। বাবা তোমাকে বলছি, ছেলের পরিবারকে জিজ্ঞাসা করবা ছেলের চাকরির কোটা আছে কিনা। যেটা বলছি সেটা কইরো, কোটা বোঝে না।
কোনটা কি
আমি তো জানি না।
বাবা, তুমি কোটা বুঝো না? কোটা থাকলে সরকারি চাকরি হয়।
ও ওই কোটা। হ্যাঁ, আমি তো মনে করছিলাম ডিবা।
তুমি তো মনে করবাই, তুমি কি ভার্সিটিতে পড়াশোনা করছো?
না না, আমি তো তোমার মতো অক্সফোর্ডে পড়াশোনা করি নাই।
অক্সফোর্ড কইতে পারো, কোটা কইতে পারো না।
আম্মু আর কথা বলিও না, কোটা থাকলে ছেলে দেখবা, না থাকলে দেখার দরকার নেই।
কি এক কোটা কোটা চালু হয়েছে, কোটা না থাকলে মেয়েরা বিয়ে করতে চায় না।
তোমার যখন বিয়ে করছিলাম না, তখন দেখা উচিত ছিল তোমার কোটা আছে কি।
সন্ধ্যেবেলা রোগে আক্রান্ত হয়ে গেছে। এই নাস্তা দাও।
কি লাগবো? কোটা? আচ্ছা, আমি খোঁজ খবর নিয়ে আপনার জানাবো, ঠিক আছে?
আয় আয় তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে। এই দাঁড়ান, কই যাইতেছেন? আপনি না আমার বোনের জন্য পাত্র দেখছেন? শোনেন, ছেলের কোটা আছে নাকি?
কোটা?
হ্যাঁ, ছেলের যদি কোটা থাকে তাহলে আমার বোনের সাথে বিয়ে হইব, নাইলে কিন্তু হইব না, মনে যে থাকে।
জিজ্ঞেস করিনি।
আর উল্টাপাল্টা করবেন আপনার কিন্তু খবর আছে। চল চল, দেরি হয়ে গেছে গা।
স্যার তো এখনো আসে নাই। আচ্ছা বান্ধবী, কোটা কি রে?
কোটা কি বুঝোস না? পড়াশোনা করে কি করস? হ্যাঁ, মূর্খ একটা, কোটা কি এখনো বুঝে না। শোন, এখন থেকে তুই বাসায় কাজ করিস, তোর পড়াশোনা করা লাগবো না। কোটা হইছে সরকারি একটা কার্ড, কোটা থাকলে সরকারি চাকরি হয়, নাইলে হয় না। জোট একটা, বুঝে না।
ও।
কে আসলো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাসায় পান আছে? পানের বাড়িটা আনতে ভুলে গেছিলাম।
বাড়ি আনতে ভুলে গেছেন, পানটা পরে খায়েন। ঠিক আছে, মুখটা দিক করেন।
মাঝে মাঝে খাইতে পাত্রপক্ষ আসতেছে।
আসতেছে। শোনেন, মূল্যবান কথা বলি, আপনাকে তো জিজ্ঞেস করতে আমার মনে ছিল না। ছেলের কি কোটা আছে?
এটা তো জিজ্ঞেস করিনি।
জিজ্ঞেস করেন নাই? আসলে জিজ্ঞেস করবেন। ছেলের যদি কোটা না থাকে মেয়ে বিয়ে দেব না।
কি বলেন এই কথা?
হ্যাঁ এটাই ঠিক।
চলে আসছে মনে হয়।
দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসো।
বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
বসো বাবা, তুমি বসো।
আপনারা বসেন। হ্যাঁ হ্যাঁ, নাস্তার ব্যবস্থা করো, শুনছ?
ভাইজান, মেয়েটাকে দেখার ব্যবস্থা করেন।
জি অবশ্যই, বসো।
এক্সকিউজ মি ভাইয়া, প্লিজ ওখানে একটু বসবেন? Thank you.
মুরব্বী, এটা হচ্ছে পাত্রী।
জি।
ছেলে জিজ্ঞেস করেন কোটা আছে কিনা।
পাত্রীর সাথে আগে কথা বলে নি, তারপর জিজ্ঞেস করি।
আগে জিজ্ঞেস করেন।
এখনই জিজ্ঞেস করতে হবে?
জি।
মুরব্বি কিছু মনে করবেন না, এই যে পাত্রী, ভালোভাবে দেখে শুনে নেন।
কিরে, তোর পছন্দ হয়েছে?
মেয়ে তো সুন্দরই আছে।
ঠিক বলছো। দিন তারিখ ঠিক করি।
তোমরা যা ভালো মনে করো।
এই তুমি এখান থেকে উঠো। ভাইজান আসেন, এখানে বসেন।
আসলে উনি বসতো।
না বসেন, সমস্যা নেই।
না আসেন না।
আচ্ছা ঠিক আছে, thank you.
শুনেন, আমার ছেলের মেয়ে পছন্দ হয়েছে, আমাদেরও পছন্দ হয়েছে, তাহলে আমরা কথাবার্তার সামনের দিকে একাই দিন তারিখ ঠিক করি।
মুরব্বি কিছু মনে করবেন না, আপনার ছেলে কি কোটা আছে?
কি বলছেন?
বলছি যে আপনার কি কোটা আছে?
একটু চাপেন না।
এই এই তারা, আরে এই কই যাস? এই শোন না, এই আরে এই দাঁড়া, এই এই।
আরে কি ডাক্তার সোকা,
আমি বুঝলাম না, মানে মেয়ে দেখতে গেছি, তুই হুট করে দৌড়ায় বাইরে গেলি কি লিগে আমি বুঝতেছি না কিছু।
হুট করে দৌড়ে বাইরে হবে না। ওরা কি বলছে জানো? কোঠা চাই, কোঠা। কোঠা থাকলে সরকারি চাকরি হয়। আমি আমার যোগ্যতার বলে পড়াশোনা করছি, আমি কেন কোটার বলে চাকরি নিব? তুমি ওই মেয়ের বাবাকে বলবা যোগ্যতা দেখে মেয়ে বিয়ে দিবে না কোঠা দেখে। আমি গেলাম।
বুঝতেছি না ঠিক ব্যাপারটা।
মেয়ের বাবা বলছে ছেলের কোটা আছে কিনা, কোটা থাকলে মেয়ে বিয়ে দিবে আর নাহলে দিবে না।
আমার ছেলে তো অনেক শিক্ষিত, কি এর কোটা ফোটা চাই? আমার ছেলের ওইখানে আমি বিয়ে করাবো না। আসেন, আপনি আগে ভালো করে কথাবার্তা বলবেন না? আপনি মিয়া এমনি বোকা আছেন মিয়া, মেয়ের বাবারে বলবেন না আগে ছেলে শিক্ষিত, ছেলের কোনো কোটা নাই, এ কথাটা আপনি বলছেন? বলেন নাই। আপনি খেলে আসেন খালি পানসি পানের দান ভাই মিয়া।
কি ব্যাপার বাবা, ছেলে উঠে এইভাবে দৌড় দিল কেন?
আমার তো মনে হয় ছেলের মানসিক সমস্যা আছে।
বেশি কথা বলো তুমি। কোটা আছে ছেলের?
কোটার কথা শুনেই তো দৌড় দিছে।
তোমার মিয়া আক্কেল জ্ঞান এমনি কম আছে,
আপনার ছেলে দৌড় দিল কেন?
দৌড় দিবে না কি করবে? হ্যাঁ, আর তোমারে বলি, মেয়ে ছেলে যখন মনে করো পছন্দ করাইবা, দেখাশোনা করাবে, এর আগে কথা বইলা নিবা, কোন কি সমস্যা আছে না সমস্যা সেগুলো বলবা, বলো না কি জন্য? হ্যাঁ শুনেন, আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিব না। আপনারা কি চান? কোটা চান? আমার ছেলে যোগ্যতার বলে চাকরি পাইছে, আর আমাদের ফ্যামিলি যোগ্যতা দিয়ে ইস্টাবলিশড হয়েছে।
আর থামেন মিয়া, আপনার কথা শেষ হয়েছে? আপনার ছেলের কোটা নাই মানে কোনো যোগ্যতাই নাই।
আপনি কিচ্ছুই জানেন না মিয়া, আমার ছেলে প্রচুর মেধাবী, অনেক মেধাবী একটা ছেলে আমার। কিছু আটটানো কি জন্য তুমি তুমি এই কথাগুলো আগে বলবা না? হ্যাঁ, জানবা না শুনবা না, ফুট করে আমার এখানে নিয়ে আসছো তুমি।
মুরব্বী,
বলেন।
এখানে তো বিয়ে হবে, এখানে কোটা খুঁজতেছেন কেন?
হুম, অবশ্যই, why not.
ছেলে শিক্ষিত, ছেলেদের অডেল সম্পদ আছে, ছেলে ভালো চাকরি করে, এখানে আপনি কেন কোটা খুঁজতেছেন আমি বুঝতেছি না।
হ্যাঁ, হুম, শোনেন, ছেলের যদি কোটা থাকতো না তাহলে আজীবন আমার মেয়ে টেনশন ফ্রি থাকতো।
আমি একটা কথা বলি, আমার কথাটা শুনেন। আমার ছেলে দিয়ে তো আপনার মেয়েকে নিব না, যেই ছেলের কোটা আছে ওই ছেলের কাছেই আপনার মেয়ের বিয়ে দেন। এই চলো।
এই আপনি ভাবলেন কিভাবে যে আপনার ছেলের কাছে, কোটাবিহীন ছেলের কাছে আমি আমার মেয়েটাকে দিব?
আপনি বা কিভাবে ভাবলেন আপনি কোটা চাইবেন আর আপনার মেয়েকে আমি বিয়ে করাই নিয়ে যাব?
প্লিজ আপনারা রাগারাগি করেন না। মুরব্বী, একটা মিনিট আপনার সাথে কথা বলি। আসেন, এখান দিয়ে আসেন প্লিজ। মুরব্বী, ছেলেরা অনেক পয়সার মালিক, ফ্যামিলি স্ট্যাটাস অনেক ভালো, বংশমর্যাদার দিক থেকে অনেক ঊর্ধ্বে। এখানে মেয়েটারে বিয়ে দিলে মেয়েটা অনেক সুখে থাকবে।
তোর হলো কইছি আমার মাইয়া কোটা চায়, কোটা থাকলে মাইয়া বিয়া দিব। হ্যাঁ কইছিলাম তো, কোটা যদি থাকতো, ওলা যদি ল্যাংড়া থাকতো, কানা থাকতো, খোড়া থাকতো, তাও দিতাম। কোটাই তো নয়, কোটাই তো নয়। হ্যাঁ, পান খাইয়া মুখটা করছে কি, থুতু দিয়া পুরো এই ভুলে ফেলাইছে।
একটু বাইরে দেখতে পারতেন।
ডাইন গালে দিছি না, এবার করে বাম গালে দিয়া ধান্দা বানায় দেবো। আল্লাহর মেশিন একটা সারাদিন চলতে থাকে।
হে বেটা ঘটকের বাচ্চা এনা খারা, আমার ছেলের জন্য এরকম পরিবার দেখবি যেখানে কোটা চায় না, যারা কোটা না চায় তাদের মেয়েকে আমার ছেলের জন্য বিয়ে করাবো। চল, দাঁড়াচ্ছিস কেন?
হাঁটেন, আমি আসতেছি।
ফালতু একটা পরিবারের কাছে তুই নিয়ে আসছিস। আমার মাঝে মধ্যে ইচ্ছা করে কি জানো তোরে,
আপনি কি এখন বাড়ি চলে দেবেন?
তাহলে কি করবো?
আমার খরচটা দিবেন না?
দিমু তো তোরে খরচ, যে মুরব্বী কোটা চাইছে না, তোর পিছন দিয়ে আমি কোটা বইরা দেবো আমি। ফাজিল আবার চাই রয়েছিস, বেয়াদব।
কি দিব কইলো আপনার পিছন দিয়ে?
কোটা দিব কইছে,
বিয়াদব। বেরো, যাস না কে?
খরচটা দিবেন না?
খরচ ঘুর ঘুর।
এক সপ্তাহ পরিশ্রম করছি, অনেক কষ্ট,
কত লইয়া তো আইসস কোটা ছাড়া।
অনেক কষ্ট করে রাজি করেছি।
দিয়ে যান।
বুঝবেন না, পরে বুঝবেন।
এই কালার বোধ, আমার মাইয়া আমি কেমনে বিয়া দিমু না দিমু তুই আমারে শিখাছে এটা? হ্যাঁ শিখাছে আমারে? হ্যাঁ ইস, আমার দরজা দিকে রাখ, দরজা দিকে রাখ, ঘুরা যা দিক যা, ভাইরাস ভাইরাস না কে যা। এ হন এদিকে ধরো, টাকার মধ্যে তো তোর রং ছিটাইব। ধর, কোটা আলা ছেলে আনবি, 1 লাখ টাকা দেবো, ঠিক আছে? যা খারাপ ধর, এই 10 টাকা দিয়া এই যে মেশিনে মাল ঢুকাবি, ঢুকা চাপাইতে চাপাইতে যাবি, যা। আবার পিছে তাকাসকে যাবাগ। এই ওঠেন না কেন?
শোনো বাবা, তোমার একটা সাফ সাফ কথা বইলা দিই, বোনরা যদি বিয়ে দিতে হয় কোটাওয়ালা পাত্র চাই, বুঝো নাই? আলতু ফালতু লোকজন বাসায় নিয়ে আসবা না, মনে যেন থাকে। হ্যাঁ, যত সব পাগলামি শুরু করছে।
বুঝলাম না কিছু। কোটা ছাড়া পাত্র পাওয়া হইব না, আর মাইয়াও বিয়া দন দেব না।